সম্প্রতি ত্রিপুরা হাইকোর্টের এক নির্দেশকে কেন্দ্র করে ADC প্রশাসনে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে। মাননীয় হাইকোর্ট এমন কি নির্দেশ দিয়েছেন যার ফলে ADC প্রশাসনের কর্মকর্তাদের মধ্যে শুরু হয়েছে ব্যাপক ইঁদুর দৌড়। এ প্রসঙ্গে রাজ্যের বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন কি বলেছেন শুনুন তাহলে একবার। ADC প্রশাসনের উদ্দেশ্যে মাননীয় হাইকোর্ট কি নির্দেশ জারি করেছেন এবং এ প্রসঙ্গে পুরুষোত্তম রায় বর্মন কি বলছেন?
এবং পাঁচজন একটা মামলা করেছেন এবং মামলা করার পর আমি আদালতে বলেছি যে অবসরের পর আমার ক্লায়েন্টটা অবসরে গেছে, এক বছর দু বছর হচ্ছে হয়েছে, এখন তো এক কানা করে দেওয়া এটা গুরুতর এবং ফৌজদারি অপরাধের সমতুল্য এটা। এবং আদালত নোটিশ জারি করেছে, স্বল্প দিনের নোটিশ। আমি দেখলাম আমাকে আমার মক্কেলরা কালকে খবর দিল, আদালতের নোটিশ জারি করার পরই জেলা পরিষদ অফিসাররা তাদের বাড়িতে গিয়েছিল, গিয়ে তাদেরকে অনুরোধ করেছে মামলা প্রত্যাহার করার জন্য। আমি বলেছি কেন মামলা প্রত্যাহার করবেন, আগে তাদের আপনার প্রাপ্য তাদের প্রাপ্য তারা প্রদান করুক সুদ সমেত, তারপরে মামলা প্রত্যাহারের প্রশ্ন। আমি আমাকে জানানো জানিয়েছে আমার মক্কেলরা যে তাদের অ্যাকাউন্টে ইতিমধ্যে অবসরের সমস্ত কিছু তারা পেয়ে গেছে, আমরা সুদের জন্য এখন আদালতে বলবো সুদ দেওয়ার জন্য।